Hello friends, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো বিরিয়ানির রেসিপি। আমি কিভাবে বিরিয়ানি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন আমি দুই কাপ চাল নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। হাঁড়িতে জল গরম করে দারুচিনি, এলাচ, সাদা তেল, হাফ পাতিলেবুর রস আর অল্প লবণ আর আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। দিয়ে চাল সেদ্ধ হতে দেব। এখানে দেখুন চাল প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, এটাকে ছেঁকে নেব। এখানে দেখুন ছেঁকে নিয়েছি, দিয়ে এটা ঠান্ডা হতে দেব। এখানে দেখুন আমি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এটার মধ্যে আমরা একটু ছুরির সাহায্যে কাট লাগিয়ে দেব, যাতে করে মশলাগুলো ভালো করে এর মধ্যে চলে যায়। কাটা হয়ে গেলে এর মধ্যে লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে বেরেস্তার জন্য ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটাকে লাল করে ভেজে তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে এর মধ্যে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যেই আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলু দিয়ে আমরা লাল করে ভেজে তুলে নেব। এখানে দেখুন আমরা চিকেন দশ মিনিট রেস্টে রেখেছিলাম, সেটাকেও আমরা তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এখানে দেখুন দুই চামচ ফেটানো টক দই, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন কড়ার মধ্যে যেই তেল রয়েছে ওই তেলের মধ্যে দারুচিনি, লবঙ্গ আর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। এটাকেও আমরা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো ও দুটো শুকনো লঙ্কার পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গেলে টক দই ও মশলার মিশ্রণ আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মশলা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে চিকেন মশলা দেব। চিকেন মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প জল দিয়ে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা চিকেন দিয়ে দেব। চিকেন দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আবারও অল্প জল দেব। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে দুই থেকে তিন মিনিট ঢেকে রাখবো। তারপরে ঢাকনা সরিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিকেন ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে দেখুন ভাত পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার বিরিয়ানি লেয়ার সাজাবো, তার জন্য হাঁড়িতে প্রথমে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে চারদিকে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর চিকেনের গ্রেভি দেব, তারপরে চিকেনের পিস আলু দিয়ে দেব। দিয়ে ওপরে ভাত দিয়ে দেব। ভাত দিয়ে দেওয়ার পর আবারও ওপর থেকে চিকেনের পিস, আলু আর চিকেনের গ্রেভি দিয়ে দেব। যেমন বিরিয়ানির লেয়ার সাজায় সেইভাবেই ঠিক আমরা সাজিয়ে নেব। দিয়ে এর মধ্যে অল্প বেরেস্তা দিয়ে দেব। দিয়ে আবার ভাত দিয়ে দেব। ভাত দিয়ে দেওয়ার পর ওপরে চিকেনের গ্রেভি দেব, বেরেস্তা দিয়ে দেব, বিরিয়ানির মশলা দিয়ে দেব। এখানে দেখুন আমি বাটির মধ্যে দুধ নিয়েছি, হাফ বাটির মতো গোলাপ জল, কেওড়ার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা এই যে বিরিয়ানির ওপরে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এর মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে মিঠা আতর কয়েক ফোঁটা দিয়ে দেব। যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেটা আগে থেকে মেখে রেখেছিলাম, দিয়ে এই হাঁড়ির চারপাশে লাগিয়ে দেব, তাহলে ভাপটা আর বেরোবে না। দিয়ে ওপরে চাপা লাগিয়ে দেবো, ভালো করে চাপা দিয়ে দেবো একটু টাইট করে। এখানে দেখুন তাওয়া গরম হতে দিয়েছি, এর মধ্যে আমরা হাঁড়ি বসিয়ে দেব।
কুড়ি মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে।
এখানে দেখুন কুড়ি মিনিট হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে দেখুন রায়তা বানাবো, তার জন্য আমি টক দই নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি, লবণ আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রায়তা রেডি। এখানে দেখুন হাঁড়ি পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, দিয়ে এটা চাপা সরিয়ে নেব। দেখতে কতটা টেস্টি লাগছে। দিয়ে এই সাইডের আটাগুলো সরিয়ে নিয়ে পরিবেশন করে নেব।
আমার এই রেসিপি যদি
আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।